চলন্ত বাসে হঠাৎ আগুন, অল্পের জন্য রক্ষা পেল যাত্রীরা। আজ সকাল পৌনে এগারোটা নাগাদ ভিআইপি রোডে এয়ারপোর্ট এক নম্বর রাস্তায় চলন্ত যাত্রীবাহী সরকারি বাসে আগুন লাগে এসির শর্ট সার্কিট থেকে। বাসটি বারাসাত থেকে গড়িয়ার দিকে যাচ্ছিল। চালকের দ্রুত সিদ্ধান্তে যাত্রীদের নিরাপদে নামিয়ে দেওয়া হয়, ফলে বড় দুর্ঘটনা এড়ানো যায়। দমকল ও পুলিশের তৎপরতায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় কেউ আহত না হলেও এলাকায় কিছু সময়ের জন্য আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং যান চলাচলে বিঘ্ন ঘটে। এয়ারপোর্ট থানার পুলিশ এবং দমদম শাখার একটি দমকল ইঞ্জিন উপস্থিত ছিল এই ঘটনায়।
এটা কি আপনার গাড়ি ছিল?
না, এটা সরকারি বাস।
হ্যাঁ, কি হয়েছিল কি যদি বলেন?
এটা শর্ট সার্কিট হয়েই আগুন লেগে গেছে।
আপনি গাড়ি চালাচ্ছিলেন?
হ্যাঁ।
মানে কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা বারাসাত থেকে গড়িয়া।
গড়িয়া যাচ্ছিলেন। প্যাসেঞ্জার ছিল ভর্তি?
প্যাসেঞ্জার ছিল।
এই গাড়িটা কি গাড়ি ছিল নাম?
A C thirty seven L.
আর ঠিক কি হয়েছে?
Short circuit.
তার প্যাসেঞ্জার বা কারোর কোনো আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষতি কারো ক্ষতি হয়নি।
প্যাসেঞ্জার গুলো সব নামিয়ে নিয়েছে?
হ্যাঁ, প্যাসেঞ্জার নামে নিয়ে।
এই ঘটনা কি এরকম প্রথম আপনার বাসে?
আমার আমার হাতে প্রথম।
কতটা আতঙ্কিত এই বিষয়টা?
হ্যাঁ,
নিজে তো গাড়ি চালাচ্ছেন, বা সাধারণ মানুষকে নিয়ে যাচ্ছিলেন, এই ঘটনা কতটা আতঙ্কিত কি বলবেন?
হ্যাঁ, এই ঘটনা হয়ে গেছে, শর্ট সার্কিট হয়ে গেছে, শর্ট সার্কিট হয়ে গেছে।
বড় রকম দুর্ঘটনা তো হাত থেকে সবাই প্রাণ।
হ্যাঁ, সবাই বেঁচে গেছে।
আপনার নাম?
রমজান খান।
আপনি পরিচয়টা আপনার?
আমার পরিচয় হচ্ছে আমি ড্রাইভার।
ও ড্রাইভার, ড্রাইভার, এই গাড়ি ড্রাইভার। স্যার, ঘটনাটা কি হয়েছিল যদি বলেন?
ঘটনাটা আহ, একটা A C bus, electric electric A C bus Barasat থেকে আপনার আহ, গড়িয়া যাচ্ছিল। তো রানিং পজিশনে বাসটা কি হচ্ছে, হঠাৎ ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়। ব্যাটারি কোনো শর্ট সার্কিটের জন্য আগুন লেগে যায়। তো প্যাসেঞ্জাররা মোটামুটি সেফলি সবাই নেমে গেছেন। আপ- এখনো পর্যন্ত কাউকে আহ, আহত পাওয়া যায়নি বা আহ, কারোর কোনো ক্ষয়- ক্ষয়ক্ষতি হয়নি। আমরা মোটামুটি আগুনটা আহ, সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি এবং কোনো আহ, বিপদের সম্ভাবনা আর কিছু নেই।
কটা ইঞ্জিন এসেছে দমকলের?
দমকলের একটা ইঞ্জিন এসছে Dumdum fire Dumdum fire station থেকে, একটাই এমপি এসছে।
কোথা থেকে আসছে? আর এখানকার কোন থানার আন্ডারে?
এটা হচ্ছে এয়ারপোর্ট থানার আন্ডারে আছে।
সবাই সুস্থ আছে?
সবাই সুস্থ আছে, কারোর কোনো ক্ষয়ক্ষতি কিছু নেই।
আপনার নাম স্যার?
আমার নাম আহ, Sandip Sarkar, sub officer, Dumdum fire station.
ভাই, তুমি কি এই গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িতে করেই আসছিলাম।
এই গাড়ি করে আসছিলে?
মধ্যমগ্রাম থেকে উঠেছিলাম সায়েন্স সিটি যাওয়ার জন্য।
আচ্ছা,
তারপর হুট করে দেখি সামনে থেকে ধোঁয়া বেরোনো স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ, কোথায় এসে ধোঁয়াটা গাড়িটা
তারপর সবাই এইখানে সামনে একটুখানি এসেই দেখি ধোঁয়া বেরোনো স্টার্ট হয়ে গেলো। তারপর গাড়ির থেকে আমরা নেমে দেখি সামনে থেকে ধোঁয়া বেরোচ্ছে। তারপর দেখি সামনে থেকে আগুন জ্বলতে জ্বলতে পুরো গাড়িটাই জ্বলে গেল।
আচ্ছা,
তারপর কারোর কিছু হয়নি ক্ষতি, সবাই নেমে গেছিলো টাইম থাকতে থাকতে,
সবাই নিয়ে গেছে, কতটা আতঙ্কিত এরকম ঘটনা?
সবাই নেমে গেছিলো।
বা বাসের মধ্যে
ওটা তো অনেকটাই আতঙ্কিত, কেন এরকম প্রথম এক্সপিরিয়েন্স হলো, মানে এখনো ভয় তো এখনো লাগছে, বুকটা এখনো কাঁপছে যে আমরা সব কারোর কিছু হয়নি, ক্ষতি হয়নি, বেঁচে গেছি, এটাই সব থেকে ভালো হয়েছে।
ভয় কতটা লাগছে? আহ, তোমার নাম?
আমার নাম শান্তনু।
হ্যাঁ, কোথা থেকে কোথায় যাচ্ছিলে?
শান্তনু। আমি মধ্যমগ্রাম থেকে সায়েন্স সিটি যাচ্ছিলাম। পার ডে আমি এই বাসে করেই যাওয়া আসা করি।
আর বাসটার নাম নাম্বার কত ছিল?
নাম্বারটা আমার অ্যাকচুয়ালি খেয়াল নেই।
ঠিক আছে, ধন্যবাদ।